এখানে আমরা দেখো Celebration Of SHIKSHA SAPTAH twenty twenty four organize by DIET Cachar Udharbond. Start হইব একটু পরে, বারোটা থেকে স্টার্ট হইব।
আমি যেতিয়া কম লাচিত বৰফুকন সবল লৈ, এই লাচিত বৰফুকন কি আছে?
আকাঙ্ক্ষা আকাঙ্ক্ষা শেষ।
লাচিত বৰফুকন। আৰু তাৰপৰা আমি যদি কওঁ বিবেকানন্দ।
Good morning everyone, hope all are doing great. যেহেতু তোমরা দেখছো যে টোয়েন্টি টু থেকে টোয়েন্টি এইট অবধি আমরা শিক্ষা সপ্তাহ চলবো, তো যতটুকু ক্লিপ আমি পসিবল হয় তোমরা লোক শেয়ার করলাম।
পাঁচজন এখানে এসে দাঁড়াবে, আর এখান থেকে ফ্রগ জাম্প করে করে, হ্যাঁ, ফ্রগ জাম্প করে করে টেবিলে গিয়ে পাঁচটা সিট রাখা থাকবে, নিজেদের পেন নিয়ে আসবে সঙ্গে। পাঁচটা সিট রাখা থাকবে, সেই সিটে হ্যাঁ যে কোনো অ্যাপল পাঁচ, যে কোনো ফ্রুটস, পাঁচটা ফ্রুটসের নাম লিখবে, যে আগে লিখবে সে উইনার। ফলের নাম যে তাড়াতাড়ি শুদ্ধ করে লিখবে সে উইনার। ফ্রগ জাম্প করে যে আগে যাবে এবং আগে লিখবে। একটা একটা, যে কোনো একটা, তুমি একটা, যে কোনো একটা, ও যে কোনো একটা। হ্যাঁ, ওয়ান, এইট।
এটা দেখো কত মজা হয়, বল জাম্প মারবো তারা। নিচে बैठ के, নিচে बैठ के, frog jump, frog frog jump, frog jump, frog jump. ও
নেক্সট পাঁচজন রেডি হও। নেক্সট।
দুজু প্র্যাকটিস করিলা।
এইবার এইবার যে কোনো অ্যানিমেলের নাম লিখবে।
কাউ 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 ও দৌড়াইয়া গেছে গিয়া, দৌড়াইয়া গেছে গিয়া।
আমরা এখন এখন গিয়া খেলছি, হ্যাঁ দৌড়ে গেছি গিয়া নি ফ্রগ জাম্প মারিয়া, মানে ইয়ে লিখতে হয়, অ্যানিমেলের নাম লিখতে হয়। আমি কাউটা লিখিয়া ফটাফট লেখা তো কিছু বুঝাও গেছে না।
আটজনে রাউন্ড দিবে, রাউন্ড দিয়ে ঘুরতে লাগবে, বৃত্ত আকারে করো, রাউন্ড।
शेप बोल देंगे वो शेप लेंगे शायद।
সব রাউন্ড দিচ্ছে তো, এটা রাউন্ড দিয়ে ঘুরবে।
তো
আমি যেটা কমান দিই, আমি সাপোজ আমি যেটা কম মহাত্মা গান্ধী, আমি যেটা কম মহাত্মা গান্ধী কিরকম থাকে?
প্ৰত্যেকে এইরকম যাৰ ভুল হ'ব আউট, ঠিক আছে?
ওই তোর ওই বড় দাদা শর্মা স্যার।
আকৌ ঘূৰি রাখবে। আমি যেতিয়া কম লাচিত বৰফুকন, তৰোৱাল লৈ, এই লাচিত বৰফুকন কি আছে?
আকাঙ্ক্ষা আকাঙ্ক্ষা শেষ।
বৰুৱালৈ লাচিত বৰফুকন। আৰু তাৰপৰা আমি যদি কওঁ বিবেকানন্দ পুৰা, বিবেকানন্দ এনেকে থাকে কি না? মহাত্মা গান্ধী এনে লাচিত লাচিত বৰফুকন, হেন্দা বিবেকানন্দ পুৰা, ঠিক আছে?
নেতাজি আরো বালা।
ওই নেতাজি করলে ভালো। স্যার নেতাজি, হ্যাঁ স্যার নেতাজি একটা লাগবে স্যার নেতাজি।
বানানি চলে।
বিবেকানন্দ।
বোনা বই যা।
লাচিত বরফুকন, ঠিক আছে।
মহাত্মা গান্ধী।
মহাত্মা গান্ধী। লাচিত বৰফুকন।
আউট হয়ে গেছে দি।
মহাত্মা গান্ধী। এই আকৌ ৰাণী। মহাত্মা গান্ধী।
মীনাক্ষী, মীনাক্ষী আছে।
বিবেকানন্দ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বিবেকানন্দ। রানী। লাচিত বৰফুকন। আচ্ছা, ঠিক আছে বাৰু। মানে এইটো হ'ল অকণমান ডিৰেকশ্যন। মানে ভগৱানৰ আহি গ'ল, আলুগুটি তালুগুটি যাওঁ, তাৰপিছত কোন হাতে গুটি আছে সেই হাতে পাপ। পাপ বুলি ক'লে এই যা নাই, এনেকুৱা আছে। এইবিলাক কি হ'ল আছে আমাৰ।
তারপরের দিন আসলো আমরা কালচারাল ডে, যেটার লেগে সবে মিলিয়া আমরা গ্রুপ ওয়াইজ প্র্যাকটিস করতে আসলাম। ওটার কিছু ক্লিপ আমি তোমরা লগে শেয়ার করলাম, আর সাউন্ডটা মিউট করে রাখি দিছি কপিরাইট ক্লেমের লেগিয়া। Welcome to another day. আজকে আমরা কালচারাল ডে, যেটার লেগে আমরা সব প্রিপেয়ার হইয়া যাইরাম, দেখাইমু তোমরা।
Welcome back to the channel, hope all are doing great. আজকে হলো গিয়া কালচারাল ডে। বহুত বেশি গরম, যতটুকু পারি আমি তোমরা দেখাইমু আজকের দিনে কিতা কিতা হয়। এই জায়গাটা যে সুন্দর না নি।
চলো ইনস্টিটিউটে গিয়ে মিলবো।
One eternity later.
यहाँ पे हमारा चल रहा है रिहर्सल। रिहर्सल চলে এখানে সবের। একটু পরে স্টার্ট হইব, আমরা বারোটা থেকে স্টার্ট হইব। আমরা সব এখন রিহার্সেল রিহার্সেল চলে। আমরা রিহার্সেল করার পরে বারোটা থেকে শুরু হইব প্রোগ্রাম। সব থাকিও, দেখিও, বহুত বেশি মজা হইব। সব থাকিও, দেখিও, মজা হইব আজকের দিনটা। তোমরা সব সব কিছু শেয়ার করবো। पर्वत वो सबसे ऊंचा, पर्वत वो सबसे ऊंचा। I গেছে তারা রেডি হইয়া।
হ্যালো, বিশ্বজিৎ আছে, বহুত সুন্দর লাগে না এটা দেখি তুমি।
Two thousand years later.
সেই জাতির কালচারটা আমরা সেই জাতির কালচারটা হয়। তো সেই সংস্কৃতিকে কিন্তু আমরা নিজেদের মধ্যে আটকে না রেখে পরের যারা আছে তাদের মধ্যে ছড়িয়ে দিতে হবে। এবং যখন আমরা এডুকেশনের ক্ষেত্রে দেখি যে একটা কালচারে যখন আমরা যে এই ক্লাসে যারা বসে আছি আমরা সবাই বিভিন্ন কালচার থেকে আমরা এসছি, তাই না? তো সেই একসাথে বসে কিন্তু আমরা একটা ইনস্টিটিউশনে আমরা শিক্ষা নিচ্ছি, শিক্ষা গ্রহণ করছি, একে অপরের সংস্কৃতি সম্পর্কে আমরা জানছি, আমরা বুঝতে পারছি, আমরা অন্য সংস্কৃতির ভালো ভালো দিকগুলো আমরা গ্রহণ।
তারপরে দেশ রাঙ্গিলার উপরে তারা সবাই মিলিয়ে অত সুন্দর কালচারাল পারফরমেন্স, মানে এটা কিতা হইতাম তোমরা রে।
মাধ্যমে আমরা কি করতে পারি, আমরা শিখতে পারি, যার মাধ্যমে আমরা আমাদের জীবনকে আলোকিত করতে পারি।
We come from different places, with different faces, but we share a common space.
ꯌꯨꯝꯖꯥꯎ ꯑꯃꯒꯤ ꯃꯅꯨꯡꯗ ꯃꯗꯣꯝ ꯁꯨꯔ ꯆꯥꯔ ꯂꯩꯔꯝꯃꯤ꯫
ꯅꯨꯄꯤ ꯑꯗꯣ ꯀꯜꯂꯤ ꯊꯕꯛ ꯀꯅꯥ ꯂꯩꯇꯦ ꯃꯥꯒꯤꯗꯃꯛ ꯃꯁꯥꯅ ꯇꯥꯟꯖꯩ ꯃꯁꯥꯅ ꯆꯥꯖꯩ ꯂꯦꯝꯅ ꯄꯥꯅ ꯎꯒꯤ ꯍꯤꯡꯕ ꯄꯨꯟꯅ ꯇꯥꯎ ꯂꯥꯛꯀꯅꯨꯀꯣ।
মার কমিউনিটির গান এটা।
कविता के नाम बा गौवा हमार। लागे ना नीक तनको शहर में आके, हार गईनी मनवा के लाख समझा के। बही जाला अखिया के लोरवा के धार, मन परे जब कबो गौवा हमार। भूललो से ना भूले नहीं बचपन के दिनवा, नाचेला अखिया के आगे हर सिनवा। चाहे पड़े लू चाहे।
পারফর্ম করেছে, সবাইকে ধন্যবাদ। গানের জন্য
আমাদের অনুষ্ঠান এখানেই শেষ হয়ে গেল।
ভাই, নাচের জন্য দিয়েছিলাম অর্পিতাকে, যারা অ্যাঙ্করিং করেছে সালে এবং অর্পিতা এবং ফোর্থ সেম এবং সেকেন্ড সেমের সবাইকে, যারা যারা এই উৎসবে এই উৎসবে আজ অংশগ্রহণ করেছে এবং খুব সুন্দরভাবে অনুষ্ঠানটিকে নিয়ে গিয়েছে। এবং অসংখ্য ধন্যবাদ সঙ্গে আমাদের শর্মিষ্ঠা ম্যাডাম, উনি গতকাল তিনটে সাড়ে তিনটে অবধি এখানে তোমাদের সঙ্গে বসে প্র্যাকটিস করিয়েছেন। থেকে বারোটা থেকে এখানে বসে আছেন, অনুষ্ঠানটির সঙ্গে আছেন এবং সম্পূর্ণ অনুষ্ঠানটি পরিচালনা করতে সাহায্য করেছেন, তোমাদের সঙ্গ দিয়েছেন, তোমাদের উৎসাহিত।
যে রোদ, আমরা প্রোগ্রাম এখানে শেষ হয়ে গেছে, আর আমরা এখন যাই। আর খুব বেশি আমরা মজা করছি। তনুষ কই রে?
আসি, এই দেখ রোদ।
রোদ দেখো, রোদ মানে কিরকম রোদের মধ্যে ভিডিও বানাবার ইচ্ছা করে না। এটা এখানে শেষ করলাম আমি। যেটা যেটা আছে সব কিছু তোমরা দেখাইমু, তোমরা দেখিও, লাইক শেয়ার সাবস্ক্রাইব করিও, পুরা সাথে থাকিও। আর বেশি ব্লগ তো বানাইতে পারলাম না, বহুত ব্যস্ততার মধ্যে। আজকে জানি না এটা কোন সময় এডিট করিয়া ভিডিওটা ছাড়মু। চলো টাটা। আজকে আমরা লাস্টে আবার সব স্যার ম্যাম মিলিয়ে সবাই আবার দামাইল দিছি, অনেক মজা হয়েছে বে।
ওই আমার।
প্রোগ্রাম শেষে আজকের যেটা প্রোগ্রামের রিপোর্ট যেটা আমরা বানানোর কথা আসলো, যেটা লাগে আমি দোকানে আইছি এগুলো বার করার লেগিয়া, এটা রিপোর্টে অ্যাড করাইবো। আমি আর রোহিতে মিলিয়া রিপোর্টটা মানে বানাইরাম।
Good afternoon, everyone. Uh, dear Principal Sir and Sharma Sir, and my dear mates and dear uh, senior. Uh, thank you for giving us the opportunity to say few words about D S N R Day program and Cultural Day. Sharmistha ma'am বলেছিলেন আমাদের এডুকেশন সিস্টেমের মধ্যে আর্টের আমাদের যে ইম্পর্টেন্স আছে, আমাদের কালচারকে সাথে নিয়ে আমরা আমাদের এডুকেশনকে কিভাবে চালিয়ে নেব এবং আমার আমরা আমাদের শিক্ষা শিক্ষা সমাজ আমাদের কালচার ছাড়া আমাদের অসম্পূর্ণ।